আমি অগর কাছ থেকে সব মার্বেল জিতা, তারপরে ওখান থেকে তুই আমার যেটা দিবি আমি পরে তোর হেয়ে দিলাম।
আয় আয়। আমি পোলাবাড়ি দই ছিলাম, এখানে আমি আসছি। খাল বিল পুকুরেই আমি থাকি।
আচ্ছা ঠিক আছে, আমি সারা দেশের মানুষকে জানিয়ে দেব যাতে তারা তাদের সন্তানকে একা ছেড়ে কোথাও না যায়।
কি যে গরম! এই বাড়ির লোকজন গো, এই শোনো, আপনি এখানে গেল, হ্যাঁ, বাইরে বেরোয় যায় না, খেলনাগুলো ঠিক মতো রাখো, কাউকে দিও না, হ্যাঁ ঠিক আছে, থাকো। কি যে গরম! এই ওই যে হীরামণি এখানে খেলতেছে, খেয়াল রাখো কিন্তু, বাইরে বেরোয় যেন কোথাও না যায়, খেয়াল রাখো। কি যে অসহ্য গরম!
হীরামণি, আম্মু খেলতেছো? আচ্ছা তুমি খেলো। আরাফাত, আরাফাত,
কি মা কও?
ওই যে তোর বোনের নিয়ে খেলা কর, আমি ওই যে তোর আন্টির সাথে দেখা করতে গেতাছি, তোর আন্টি ফোন দিছে।
আচ্ছা ঠিক আছে।
কোনো জায়গায় কিন্তু যাবি না ওরে রাইখে।
আচ্ছা।
এনে বইয়া খেলা কর।
এই দেখো। আচ্ছা খারাপ, কে জানি ফোন দিছে। হ্যালো।
হ্যালো আরাফাত।
তানিয়া বলো।
বাসতলা আসো তো।
ও এই বাসতলায়? আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি।
আচ্ছা।
আচ্ছা আপু, তুমি এখানে খেলা করো, ঠিক আছে? এই যে একটা বল, এই বলটা নিয়ে তুমি খেলা করো, আমি শুধু এই যে এখানে যাব আর আসবো, ঠিক আছে?
আচ্ছা
ঠিক আছে, আমার শোনো না, ওই যে খেলো।
হুম হুম। আয় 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 আয়।
আয় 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 আয়।
তুমি কে? আমি আমার মার কাছে যাব।
সোনামণি, আমি জলের বুড়ি, তুমি কাঁদছো কেন? তোমার আজ থেকে তুমি আমার এখানেই থাকবে।
না না, আমি আম্মুর কাছে যাব। তুমি কে? তোমার দেখে আমার ভয় করতেছে।
তুমি ভয় পাও না সোনামণি, তোমাকে আমার অনেক খেলনা দিব। এ নাও খেলনা, কত সুন্দর খেলনা দেখো মামনি।
না, আমি খেলনা নিব না, আমি মার কাছে যাব।
তোমরা আরো অনেক খেলনা এনে দেবো।
আরাফাত ভাই, আরাফাত ভাই, তুমি কোনে? তোমার বোনে পানিতে পড়ছে। আরাফাত ভাই, আরাফাত ভাই।
আরে আমার ডাকে কেডা? আরে ওই তো রাব্বি।
আরাফাত ভাই, সর্বনাশ হয়ে গেছে গা।
কি হইছে?
ওদিকে আপনার বোনে পানিতে পড়ছে।
হ্যাঁ, তুই কস কি? তুমি কথা কইতাছ?
না ভাই, সত্যি কথা, আমি নিজে দেখে এলাম।
আচ্ছা তাড়াতাড়ি চল।
হল চলেন।
ওই আমার বোন কোন জায়গায় পানিতে পড়ছে?
এই যে, এই জায়গায়।
এই যে, এই যে বল, আমি তো এই বলটা রাতে দিয়েছিলাম। হিরামণি, হিরামণি,
হিরামণি, হিরামণি, হিরামণি, হিরামণি, হিরামণি, হিরামণি, হিরামণি,
হিরামণি, হিরামণি কই?
হিরামণি,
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 হিরামণি।
হীরামণি, আমার বোন কই গেছে?
হীরামণি,
হীরামণি,
হীরামণি, হীরামণি,
হীরামণি,
হীরামণি, হীরামণি,
হীরামণি, হীরামণি কই? হীরামণি, হীরামণি,
হীরামণি, হীরামণি, হীরামণি।
তাড়াতাড়ি চাও দেখি, তোমার দিয়ে কোনো কাম হবো না। তুমি এই পোলা গেছে আমার, তোমার আমি থুয়ে গেছি, তোমার আমি থুয়ে গেলাম, তুমি কোনো হাইজা গুইজা গেলা গা।
আমি তো পোলার কাছে থুয়ে গেছি।
এই এই ওই যে পোলা বানা খুঁজতাছে, আসছে তুই তাড়াতাড়ি। হীরামণি, এই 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 আরেকটা আনতে পারি, করো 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 করো।
হীরামণি,
এই তুমি থাকো, তুমি সাঁতার পারো না। ওই হীরামণির পাও নয়, হীরামণি, এই তুমি এই যে হীরামণি, এই যে হীরামণির বল, হীরামণি,
আপা, হীরামণি,
হীরামণি, হীরামণি,
হীরামণি, হীরামণি,
হীরামণি,
হীরামণি,
হীরামণি,
হীরামণি, এই যে হীরামণির স্যান্ডেল, হীরামণি, এই যে হীরামণির জুতা,
হীরামণি,
হীরামণি,
হীরামণির বাউ, এই যে হীরামণির জুতা।
হীরামণি,
আমার মেয়ের জুতা, আমার মেয়ে কোনে গেল?
হীরামণি,
আমার মেয়ে কোনে গেল?
হীরামণি,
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 আমার বোন হীরামণি,
আমার মেয়ের এটা দাও, আমার মেয়ের এটা দাও।
রাবি,
আমার মেয়ের এটা দে তোরা, আমার মেয়ের এটা দে।
হীরামণি,
তোর কাছে তুই গেছিলাম।
চাচি, আপনারা কোনো চিন্তা করেন না, এই পানিতে পারা মানুষ তুলে ওই যে উত্তর পাড়ার একটা পরি, পরে আমি ডাইকে নিয়ে যেতেছি। আচ্ছা ঠিক আছে। হীরামণি, পরি, ওই পরি, বাড়িতে কেউ আছেন? ও পরি, বাড়িতে কি কেউ আছেন?
কি ব্যাপার, কি হইছে?
আরে আঙ্গো গ্রামের একটা মেয়া পানিতে পড়ছে, ওরে উদ্ধার করে দেওয়া লাগবো।
কি কর, পানিতে পড়ছে মানে? চল চল তাড়াতাড়ি চল।
আচ্ছা।
হীরামণি, হীরামণি,
আমার মেয়ে
হীরামণি, হীরামণি,
হীরামণি,
হীরামণি,
হীরামণি, হীরামণি, হীরামণি,
হীরামণি,
হীরামণি,
যাও যাও।
কার বাচ্চা হারাইছে?
আমার বোন, আমার বোন হারাইছে।
আমার মেয়ে, আমার মেয়ে, তুমি এটা দেও মা, তাড়াতাড়ি
হীরামণি।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আমি বাঁচাইতেছি,
খুঁজে দেও মা।
আচ্ছা, আমার
আচ্ছা ঠিক আছে, যাও মা,
আপনারা কোনো চিন্তা করেন না।
বোন হারাইছে।
যাও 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 মা। এই তোমরা ব্যাকি অন্যদিকে দোয়া করো।
আচ্ছা।
হীরামণি,
হীরামণি,
হীরামণি, হীরামণি।
হীরামণি,
নাও সোনামণি, তোমার আমি অনেক খেলনা দেবো, তোমার আমি চকলেট এনে দিব, তুমি কান্না করো না। নাও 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 সোনামণি, নাও, কান্না করো না তুমি, নাও।
মামার কাছে যাবো, মামা নিয়ে যাও। মামার কাছে যাবো।
তুমি কান্না করো না সোনামণি, তুমি কান্না করো না।
আসসালামু আলাইকুম দামা।
ওয়ালাইকুম সালাম।
আরে বুড়িমা, তুমি না পোড়া বাড়ির দয়ে ছিলা?
আমি পোড়াবাড়ি দই ছিলাম, এখানে আমি আসছি, খাল বিল পুকুরেই আমি থাকি।
ও আচ্ছা, কিন্তু তুমি ওরে নিয়ে আইছো কেন?
কত কত বেকুব মা বাবা আছে, ওদেরকে শিক্ষা দেওয়ার জন্য ওকে আমি নিয়ে আসছি।
ও আচ্ছা, এইবার বুঝতে পারছি। তার মানে যারা যাদের বাচ্চার কেয়ার করে না, খেয়াল রাখে না, তাদের শিক্ষা দেওয়ার জন্য তুমি ওরে ধরে নিয়ে আসছো। ভালো কাজ করছো, কিন্তু ওরে তুমি আমারে দিয়া দাও।
হ্যাঁ, আমি দিতে পারি এক শর্তে, তুই ডাঙ্গা যাইয়া সবাইকে বলে দিবি কেউ যেন একা কোনো বাচ্চা না ছাড়ে,
আচ্ছা ঠিক আছে, আমি সারা দেশের মানুষকে জানিয়ে দেব যাতে তারা তাদের সন্তানকে একা ছেড়ে কোথাও না যায়।
তাই যেন হয়। ঠিক আছে সোনামণি, নিয়ে যাও।
হীরামণি,
হীরামণি, হীরামণি, হীরামণি, হীরামণি,
আমি আর তোর দিয়ে কোনো জায়গায় যাবো না। হীরামণি,
দাও দাও রে আমার কাছে দাও। হীরামণি, শোনা আমার, শোনা আমার মা বাবা, তোমার আগেই কইছিলাম।
আজকে আমার মেয়েটারে ফিরে পেলাম, আমি আর আমার মেয়েটা কোনো জায়গায় যাবো না।
তোমার যাওয়া ঠিক হয় না মা। তোমার কোন জায়গায় পাইছো?
হ্যাঁ, আমি ওরে দেওমার কাছ থেকে নিয়ে এসেছি।
হ্যাঁ, দেও মা কি কইলো?
দেওমা কইছে যে আর কেউ যাতে এমনি কইরা তাদের সন্তান একা কোথাও রাইখা না যায়, যদি রাইখা যায় তাহলে তাকে সন্তান ওইভাবে ধরে নিয়ে যাইব।
না না।
দেও মা ঠিকই কইছে, আমরা আসলে খুব বড় একটা ভুল করে ফেলাইছি জানো। এই ধরনের ছোট ছোট বাচ্চা রাইখা আমাদের কাউরে বাইরে যাওয়া ঠিক না, এটা আমাদের বিশাল অন্যায়। আজকের মতো আমরা সংশোধন হয়ে গেছি, আমরা ভালো কিছু রেজাল্ট পাইছি। জীবনে কোনো বাবা মা যেন এই ধরনের আর ভুল না করে। চলো চলো, হীরামণিরা নিয়ে আমরা বাড়িতে যাই, চলো চলো।